Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি।
775 না 875, ওটা মনে পড়ছে না।
তো সবাইকে জানাই গুড ইভিনিং। ইভিনিং নেই, 8:30 বেজে গেছে, নাইট হবে এরপরে।
নাইট হয়ে গেছে এরপরে।
তো আমরা হ্যাঁ নাইট হয়ে গেছে, গুড ইভিনিং আর নেই। তো একেবারে রেডি হয়ে তোমাদের কাছে এলাম। তো আমরা এই <laughs> আমি সবসময় রেডি হয়েই আসি, তো সবাই ভাববে আমরা শুধু ঘুরতেই যাই।
তুই তো সবসময় রেডি হয়েই আসিস।
তো একেবারে রেডি হয়ে তোমাদের কাছে এলাম। তো আমরা আজকে বেনারস যাচ্ছি, তো তোমাদেরকে তো আগের ভিডিওতে আমি বলেছি। তো একেবারে ভাবলাম রেডি হয়ে পরে তোমাদের কাছে আসবো। তো গাড়ি আসবে 9টার সময়, আর ট্রেন দেখাচ্ছে রাত 11টার সময় ট্রেনটা, আর সেটা দেখাচ্ছে রাত 1টার সময় দুর্গাপুরে। তো অতক্ষণ আর গাড়িও বলা হয়ে গেছে, তো 9টার সময় আসবে, দিয়ে আমরা ওইখানে যেয়ে খাওয়া দাওয়া করবো।
তাহলে তো খাবারটা খাওয়া হয়ে যেত 10টায় বেরালে,
হ্যাঁ ওটাই তো, জানে না তো,
10টায় বেরোলে কি সুন্দর হতো।
বই নিয়ে যেতে হতো না, মানে বই তো হতো কিন্তু তবু কম হতো।
খাওয়া দাওয়া করে তারপরে আর কি করা যায়। আর সেদিন তো বললাম যে বিভূতি এক্সপ্রেস, না যাওয়ার দিনে ট্রেনটা হচ্ছে দুন এক্সপ্রেস, আর ব্যাক করারটা হচ্ছে বিভূতি এক্সপ্রেস। তো ট্রেনের কোনো ইয়ে নেই আর কি। তো 11টার সময় ট্রেন, 1টার সময় আসবে। তো কী আর করবো, প্ল্যাটফর্মে বসে থাকতে হবে, আর গাড়িও যেহেতু বলা হয়ে গেছে।
ঠান্ডায়।
হ্যাঁ, আর মাও রেডি হয়ে গেছে।
বিরক্ত লাগে বসে থাকলে।
ইয়ে
এই যে মা, এইখানে কাকিমা, কাকি সি অফ করতে এসছো, বিদায় জানাতে, সি অফ জানাতে এসছে।
আমি welcome করতেছি, ইয়ে welcome লয়, বাই বাই করতেছি। আমি Welcome বলতে যাচ্ছি, welcome লয়।
Welcome, welcome, স্বাগত তো আসার সময় welcome জানাবে।
welcome মানে স্বাগত।
তো আমি আর মা দুজন এক। এই যে মাও এই সালোয়ারটা পরেছে, এটা তো তোমাদেরকে দেখিয়েছি আগে আমার ভিডিওতে। আর সোয়েটার পরে নিয়েছে, আমিও সোয়েটার পরবো। আর এখন 8:30 বাজছে, 8:35। আর এখানে কাকিমা বসে আছে। কাকিমা গেলেও ভালো লাগতো, কিন্তু কাকিমার হলো না যাওয়া। আগের বছর গেছিলে তো কুম্ভতে, কুম্ভ মেলায়।
আমি দেখে চলে এসেছি।
হ্যাঁ, এই যে আমার টু পিসটা, এই যে আমারটা ব্ল্যাক কালারের আর মায়েরটা ক্রিম কালারের। তো তোমাদেরকে তো আগে দেখিয়েছি, তো আমি পরিনি, আজকেই ফার্স্ট পরলাম। তো যাই হোক, ফিটিংসটা ভালো হয়েছে, ভালো লাগছে কাকিমা?
এগুলো ফিটিংস এরকমই হবে, যে পরবে তারই।
হ্যাঁ, আর স্ট্রেচেবল তো তারই হবে।
হ্যাঁ, যে পরবে তারই একই হবে।
হ্যাঁ, আর স্ট্রেচেবল এগুলো। আর এর উপরে সোয়েটার পরবো, কারণ এসিতে যাচ্ছি।
উল তাছাড়া হ্যাঁ,
হ্যাঁ, এসিতে যাচ্ছি, ঠান্ডা লাগবে, আর প্ল্যাটফর্মেও ঠান্ডা লাগবে, গাড়িতে নাহলে বন্ধ থাকবে। আর এসি চলবে, টুপি টুপি সব পরে নেবো। আর সক্সগুলো পরে নিয়েছি। এবার গাড়ি আসবে রাত 9টার সময়। তো এখন আর কি করবো, বসে থাকি, আর কিছু করার নেই। আমাদের 8:30 অনেক সময় আসার।
ব্যাগপত্র গুছিয়ে রেডি।
এ দেখো, এটা আমার আর মায়ের একটা ব্যাগ হয়েছে, এটা তো তোমাদেরকে দেখিয়েছি আগের দিন। আর এটা দাদাইয়ের হয়েছে, দুটো ব্যাগ হয়েছে। আর ওইটাতে তারপরে সব নিয়ে নিয়েছে। এটা একটা খাবারের ব্যাগ হয়েছে। টোটাল তিনটে লাগেজ হয়েছে, তিনটে। ওই দুটো এইখানে, এইখানে একটা। আর মায়ের এটা সাইড ব্যাগ, আর আমার সাইড ব্যাগটা আছে। যে আমরা এখন বেরোলাম, দাদা এগিয়ে গেছে ব্যাগগুলো নিয়ে, আর আমি আর মা পেছনে যাচ্ছি। আর আমার টুপিটা কিসের মতো লাগছে বলো তো? যখন আমি বিবেকানন্দ স্কুলে পড়তাম তখনকার স্কুলের মতো লাগছে। তো রাত 1টার সময় ট্রেন, 11টার সময় হাওড়াতে, তারপর দুর্গাপুরে হচ্ছে 1টার সময়। তো তখন কি করব, যেহেতু গাড়িও চলে এসেছে, তো কিছু করার নেই, আমাদেরকে বেরোতেই হবে। এখন 9টা 15 বাজছে, তো দুর্গাপুর পৌঁছাতে পৌঁছাতে কটা বাজবে? 10টা, 10টা 10:30 বাজবে।
আর হ্যাঁ, তোমাদেরকে তো বলা হয়নি যে বেনারস আমরা কে কে গেছিলাম। আমি, মা, দাদাই, আমরা তিনজন, আর দাদাইয়ের দুজন বন্ধু তারকদা আর আর্যদা, আমরা টোটাল পাঁচজন গেছিলাম। আর সেদিনে ঠান্ডাটা মোটামুটি ছিল, খুব একটা না হলেও ঠান্ডা ছিল। আর আমরা দুর্গাপুর পৌঁছে গেছি 10টায় না 10:30টায় দুর্গাপুর পৌঁছালাম, তখন স্টেশন একেবারে ফাঁকা। আর আমাদের রাত 1টায় ট্রেন আসার কথা ছিল, ট্রেন এসেছে রাত 3:30-এর সময়।
তো আমরা এই 10:30টার সময় দুর্গাপুরে পৌঁছালাম। ট্রেন আসতে তখন অনেকটা দেরি, 1টার সময় ট্রেন আসবে। তো এখন 10:30 বাজছে, এখন ওয়েটিং রুমে বসে আছি, কি আর করব। আর দাদাই আর আর্যদা গেল ওইদিকে গেল, আমি আর মা এখানে বসে আছি। এখন 10:30 বাজছে, এখন বসে বসে বোর হবো। আর আমার শরীরটা না একটু খারাপ লাগছে, মানে গাড়িতেই আমার খারাপ লাগছিল, স্মেলটা হয়তো সহ্য হচ্ছিল না গাড়ির, কেমন গা গুলাচ্ছিল জানো মা।
এখন ঠিক আছিস?
এখন একটু একটু মোটামুটি ঠিক আছে। দিয়ে তারপর জোয়ান খেলাম, তারপর একটু ঠিক হলো। আর এত ঘুম পাচ্ছে না, আমার চোখগুলো বন্ধ হয়ে যাচ্ছে, আর শরীরটাও খারাপ, মানে গা গুলাচ্ছে কীরকম হঠাৎ করে। তো আর কি করব, বসে থাকি, একটু ঘুরবো, তাছাড়া তো কিছু করার নেই। আর বাইরেও ঠান্ডা, দুর্গাপুরেও বেশ ঠান্ডা, তো কিছু করার নেই, বসে থাকতে হবে। তো খাবারটা এখানেই খাবে, এখানেই খেতে হবে,
চলো। কি কোথায় খাই ওরা আসুক সব।
দেখা যাক কোথায় খাবারটা খাওয়া যায়।
আর হ্যাঁ, মা বিকেলবেলায় খাবার করে নিয়ে গেছিলো বাড়ির থেকে, লুচি আলু ভাজা, আর দাদাই ওই দুর্গাপুরের স্টেশনের কাছে মিষ্টির দোকানে মিষ্টি কিনে নিয়েছিল। তো আবার প্ল্যাটফর্ম থেকে আবার হোটেলে আবার মানে হ্যাপা আর কি, তার থেকে খাবার একেবারে করে নিয়ে গেছিলো। আর প্ল্যাটফর্ম না একদম ফাঁকা ছিল।
হাই ফ্রেন্ডস, তো এখন ট্রেন আসতে অনেক লেট, আমরা খাওয়া দাওয়া করলাম স্টেশনেই। তারপরে এখন ওয়েটিং রুমে শুয়ে আছি, মা একদিকে শুয়ে আছে আর আমি একদিকে শুয়ে আছি। এখন ট্রেন আসতে প্রায় 3টে বাজবে, এখনও হাওড়া থেকে ছাড়েনি। হাওড়া থেকে ছাড়ার কথা ছিল 11:30টার সময়, তো সেটা লেট হয়ে 12:30 বেজে গেছে। তো আস্তে আস্তে 3টে বাজতে পারে, আবার তারও বেশি হতে পারে। তো এত টায়ার্ড লাগছে, তো শুয়েই পড়েছি, কি আর করব। প্রথমে তো 11টায় টাইম ছিল, দিয়ে তারপরে হলো 1টা 1:30 হলো, তারপরে আবার 3টে।
আমি আর মা শুয়ে আছি আর দাদাইরা সবাই ঘুরে বেড়াচ্ছে, আর কি করবে। আর এখানে কি ওয়েটিং রুমে কি আর ঘুম হয়? তো আমার শরীরটাও ঠিক অতটা ভালো লাগছে না, গাটা গুলাচ্ছে। তো এখন একটু আগের থেকে একটু বেটার লাগছে। গাড়িতে আসার সময় খুব কষ্ট হচ্ছিলো, কারণ জানি না কেন হয়তো স্মেলটা সহ্য হচ্ছিল না গাড়িতে, খুব গাটা গোলাচ্ছিলো। তারপরে খাওয়ার পরে একটু কোথাও ঠিক হলো। হঠাৎ করে গাটা গুলিয়ে উঠেছিলো, আসলে চারদিকটা বন্ধ আর এসিও চলেনি, আর গাড়ির স্মেলটা লাগছিলো হয়তো। কী আর করবো, এখন শুয়ে আছি। এখন বাজছে হচ্ছে 12টা 4, এখন 12টা 4। তো এখনও প্রায় 3 ঘন্টা, তারও লেটও হতে পারে, কি হয় কে জানে, জানি না। তো চলো ট্রেনে উঠে তো। হাই ফ্রেন্ডস, তো এখনও ট্রেন আসেনি, এখন 1:45 বাজছে। ট্রেন আসতে আসতে 3:30 বাজবে। ট্রেন হাওড়া থেকে ছেড়েছে 12:30টার সময়, আস্তে আস্তে 3:30। তো আর শরীর নিচ্ছে না। সেই বাড়ি থেকে বেরিয়েছি 9টার সময়, তারপরে সেই 10:30টায় পৌঁছেছি। 10:30টার সময় একটু ঠিক আছে, তো একবারে হোল নাইট যাকে বলে, তো আর প্রায় ভোরই বলা চলে, 1 ঘন্টা পরেই ভোর। তো 3:30টার সময় আসবে, এখন 1:45 বাজছে। তো আর ভাল লাগছে না। আমাদের বিশাল এক্সপিরিয়েন্স হলো। এখানে মা বসে আছে, এখানে দাদাইরা শুয়ে আছে, দাদা একা, আর্যদা আর তারক দাদা, আর আমি আর মা। আমি তো শুতে পারছি না, এখানে কি শোয়া হয় এই সিটে? তো আর ভাল লাগছে না, মনে হচ্ছে কখন ট্রেন আসবে। তো এরকম এক্সপিরিয়েন্স এই ফার্স্ট টাইম হলো, আগে কোনো দিন এইরকম এক্সপিরিয়েন্সের সম্মুখীন হতে হয়নি। আর ভাল লাগছে না, মনে হচ্ছে কখন ট্রেন এসে একটু শুই, আর শরীর নিচ্ছে না। না, কালকে সকালটা আমাদের গেল এইখান থেকে 3টের সময়, এই সরি, ওইখানে পৌঁছাতে পৌঁছাতে 2টো 3টে বেজে যাবে, 2টো 3টে বেজে যাবে। তারপরে সন্ধ্যাবেলায় ঘোরা হবে আর কি। তো মনে হচ্ছে কখন ট্রেনটা আসে। তো ট্রেন ছেড়ে দিয়েছে 12:30টার সময়, আস্তে আস্তে 3:30। বাবা, এরকম এক্সপিরিয়েন্স সারা জীবন মনে থাকবে। ফেরার পথে যাতে না হয়, এটাই ভয় ছিল যে ট্রেন লেট করবে কিনা। কোন 11টায় ট্রেন আসার কথা, তারপর 1:30 হলো, তারপর 3টে হলো, দিয়ে 3:30। তো 3:30 আসে কিনা তার কোনো গ্যারেন্টি নেই। তো চলো ট্রেনে উঠে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমাদের ট্রেন 3:30-এর সময় প্ল্যাটফর্মে লঞ্চ করেছিল, বুঝলে তো। 3টে 9 বাজছে দেখাচ্ছিলাম ঘড়িতে। আমরা 3টের সময় চলে এসেছি প্ল্যাটফর্মে, 3 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন এসেছিলো।
তো 3:30-এর সময়, ডট 3:30-এর সময় ট্রেন এসেছিলো আর কি প্ল্যাটফর্মে। তো কোন 11টায় আসার কথা, তারপর একটা হলো, দেন 3:30-এর সময় ট্রেন এসে পৌঁছালো। তো সবাইকে জানাই গুড মর্নিং। এটা হচ্ছে তার পরের দিনের সকালের ভিডিও। তো ট্রেন এসেছিলো 3:30-এর সময়, তোমাদেরকে তো বললাম। আর রাতের বেলায় না আর ভিডিও করা হয়নি ট্রেনে চেপে, যেহেতু সবাই ঘুমোচ্ছিল আর লাইট জ্বালিয়ে বেকার ডিস্টার্ব হতো, সেই জন্য আর ভিডিও করিনি। তো এটা হচ্ছে নেক্সট ডে। আর ঘুম থেকে উঠে গেছি একদম আর্লি মর্নিং। আর ট্রেনে তো বুঝতেই পারছো লোক আর সবসময় আসা যাওয়া করছে, তো ঘুম তো ভালোভাবে হবে না। আর যাওয়ার সময় একটা এক্সাইটমেন্টও ছিল যে কখন পৌঁছাবো, কখন পৌঁছাবো। তো আমাদের ট্রেন যদি রাইট টাইমে আসতো তাহলে আমরা 12টার দিকে ঢুকে যেতাম বেনারস। আর রুম ঢুকতে ঢুকতে হয়তো 12:30, 12:45 বাজতো, কিন্তু আমাদের ট্রেন আসতেই তো অনেকটা লেট করে দিয়েছিলো, 3:30। তো তারপরে আমরা রুম পৌঁছাতে পৌঁছাতে 4টে বেজে গেছিলো, 4টে, হ্যাঁ। তারপর আমরা রেডি হয়ে আবার বাইরে বেরিয়েছিলাম।
অর্ডার দিলাম, এগ থালি দিয়েছি, ডিম দিয়েছে, দশরাও ভাতটা, রাইস, একটা তরকারি, চানার তরকারি, স্যালাড, ডাল। আর এখানে আমি আর মা দুজনে ডিভাইড করে খাচ্ছি। আর দাদা এরা B3-তে আছে আর আমরা B1-এ আছি।
আবার রাতে আবার খেবে, নেমে খাবো।
আবার নেমে খাবো। এটা এখন আপাতত দিলাম। এখন 12টা 51 বাজছে, আমরা 2টো নাগাদ নামবো।
তাই নাকি? 12টা 51 হয়ে
হ্যাঁ, 12টা 51 হয়ে গেছে। তো খেতে ইচ্ছা করলো, তো মা অর্ডার দিলাম আর কি একটা লাঞ্চ। আর দিও না, দিও না, দিও না। এই যে মা এখানে। মা, ট্রেন জার্নি কেমন লাগছে?
দারুণ।
ভালো লাগছে?
হুম।
Train late already. Hi friends, তো এখন আমরা লাঞ্চ করে শুয়ে আছি, মাও শুয়ে আছে। ট্রেনে তো ওই খাওয়া, ঘুম, বসে থাকা, তাছাড়া তো আর কোনো কাজ নেই লং জার্নি যেগুলো। আর লাঞ্চটা ভাবলাম করেই নি, যেহেতু 2টো 2:30 বেজে যাবে আমাদের নামতে নামতে। এখন দেখলাম কোন জায়গাটা বেশ, কী যে জায়গাটা দেখলাম মনে পড়ছে না। এরপর কাশি ফার্স্ট স্টপেজ, দেন বারাণসী সেকেন্ড স্টপেজ। তো দুটো এখন 1টা 16 বাজছে, 2টো 2:30 বেজে যাবে। ট্রেনটা একটু দাঁড়িয়েছিল, দিয়ে আবার স্টার্ট দিল। তো ভাবলাম, আমার খিদে পেয়েছিল, তো ভাবলাম খেয়েই নি। এগ থালি দিয়েছিলাম, বেশ খাবারটা খারাপ নয়, ভালো। দুটো ডিম দিয়েছিল, তারপরে একটা চানা পনিরের তরকারি ছিল, ভাত ছিল, ডাল ছিল আর স্যালাড ছিল। বেশ ভালো লাগলো খেতে। তো ফার্স্ট মানে বিরিয়ানি তখন আসেনি, তখন নাহলে বিরিয়ানি অর্ডার দিতাম, চিকেন বিরিয়ানি। তারপরে আমাদের খাওয়া হয়ে যাবার পরে বিরিয়ানি আসছে। আর বিরিয়ানিটা অতটাও ভালো মানে লাগে না, যেহেতু আগে খেয়েছি তো ভেজ এগ বিরিয়ানি তো অতটাও ভালো লাগে না রাইসটা, মানে বিরিয়ানিটা। ওইটা সেই এমনি নর্মাল রাইসের মতোই লাগে। তাও এই এগ থালিটা বেশ ভালো লাগলো, খারাপ লাগলো না।
তো কখন নামবো, তো এবার নেমে পর যদি খিদে থাকে, ইচ্ছা থাকে তো খাবো, নাহলে দেখা যাবে। তো সেই জন্য ইচ্ছে করে খেয়ে নিলাম যে কখন নামবো, খেতে খেতে লেট হবে, খিদে পেয়ে যাবে। তো ভাবলাম অর্ডার করে দিই। এখন শুয়ে আছি, কি করব। মাও আমি আর মা একটা কম্পার্টমেন্টে আছি, B1-এ। আর দাদাইরা আছে, দাদাই, তারকদা আর আর্যদা, ওরা একটাতে। ওরা B1, আমরা B1-এ আছে আমি আর মা, আর দাদাইরা আছে B3-তে। ওরা ওইখানে কি করছে কে জানে। আমি আর মা, মা এক কর্নারে আছে, আমি এক কর্নারে আছি, দুজনেই আপারে। মা একদম টপে আছে আর আমি একদম মিডিলে। মা ফার্স্টে মিডিলেরটাতেই ছিল, তো তারপরে মা আপারে চলে গেছে, তো আমি এই মিডিলটায় এসেছি। আর বেশিক্ষণ নেই।
তো ফাইনালি আমরা কাশি ঢুকছি। কাশি ফার্স্ট স্টপেজ আর সেকেন্ড স্টপেজ হচ্ছে বেনারস। আর কাশি ওভারব্রিজ পের হচ্ছে, আর তার নিচে মা গঙ্গা বয়ে যাচ্ছেন। তো এতক্ষণের মানে আগের দিনের এতটা টায়ার্ডনেস, মানে এই গঙ্গা মায়ের দর্শন করেই মনটা একদম ফ্রেশ হয়ে গেছিলো, আর কোনো টায়ার্ডনেস বলে কিছু ছিল না। তো এত সুন্দর লাগছিলো, তো আমি ক্যাপচার না করে থাকতে পারলাম না। তো আমি তো তোমাদেরকে বললাম 3টে 3:30-এর সময় আমরা পৌঁছেছি, আমি আসলে ভুলে গেছিলাম, সরি। আমরা 2টোর সময় স্টেশন পৌঁছে গেছি। তো আমি এই ফার্স্ট টাইম বেনারস গেলাম আর কি, আমরা সবাই প্রথমবারই গেলাম বেনারস। তো এত সুন্দর ভাইবটা, মানে মহাদেবের জায়গা, মানে পজিটিভ ভাইব, মানে এত সুন্দর জায়গাটা। আর স্টেশনটা তো অনেক বড়, যেহেতু ইউপি অনেক বড় স্টেট। তো সবাই আমাকে বকছিল যে ফোন বের করিস না, এখানে তো এটা তো আমাদের কোনো বেঙ্গল নয় যে ছোটো জায়গা বা কিছু, বাঁকুড়া স্টেশন নয়, তো এটা বেনারস, ইউপি। তো যদি ফোন বের করে ছিনতাই করে নিয়ে চলে যাবে কখন বুঝতেও পারবি না। তো আমি যেহেতু ভ্লগ করি, একটু ক্যাপচার না করলেও নয়।
হাই ফ্রেন্ডস, তো আমরা এই মাত্র পৌঁছালাম, এই 5-10 মিনিট হলো। দিয়ে এখন একটু রিল্যাক্স করছি। এত হাঁটা পথ, আমরা স্টেশন থেকে মানে অনেকটা রাস্তা পেরিয়ে অটোতে করে এলাম হোটেলের কাছে। হোটেলের থেকে অনেক দূর, অনেক বাজার পেরিয়ে এটা আমাদের হোটেলটা হচ্ছে একদম কাশী বিশ্বনাথ বাবার মন্দিরের একদম কাছেই, মানে একদম বেরিয়েই মন্দির আর কি। একদম একদম কাছেই কাশী বিশ্বনাথ অন্নপূর্ণা মন্দির, মানে একদম কাছেই। আমাদের বেরিয়ে মানে অনেক দূর যেতে হবে না পুজো দিতে, একদম কাছেই নেওয়া হয়েছিল হোটেলটা। তো এত হাঁটা পথ, তো হাঁটতে তো হবেই। তো আর মানে প্রচুর ভিড়, প্রচুর ভিড়। তো বলছে যে অটোওয়ালা যে বললো যে গ্রীষ্মকালে আরও বেশি হয়, শীতকালে তাও একটু ভিড়ের পরিমাণটা একটু কম, গ্রীষ্মকালে আরও বেশি হয়। তো এখন এই বসে আছি, দুটো রুম নেওয়া হয়েছে, দাদাইরা একটা, আমি আর মা একটায়। আর এখনও ড্রেসটাও ছাড়িনি, একেবারে স্নান করব, ফ্রেশ ট্রেশ হবো, দিয়ে তারপরে লাঞ্চ তো করেছিলাম ট্রেনে, তো দেখি আরও নিচে গিয়ে কিছু যদি খেতে পারি। তারপরে আর ঘুম পাচ্ছে, দেখি যদি বেরোবো আরও, হ্যাঁ সন্ধেবেলায় বেরোবো।
হ্যাঁ, সন্ধেবেলা কালভৈরব মন্দির যাব, দিয়ে তারপর কিছু না, তোমাদের সাথে একবার। যে আমাদের দুটো রুম নেওয়া হয়েছে, 105 আর 106। 106টা আমাদের। এই যে পাশাপাশি দুটো রুম, পাশাপাশি, এই পাশাপাশি তিনটে রুম আছে। আর লোকেশনটা বেশ ভালো। আর সিঁড়ি বেয়ে অনেকটা উঠতে হচ্ছে। তো কোন নিচে রিসেপশন, ওই একদম নিচে, ওই দেখো দেখা যাচ্ছে না এইখান থেকে, কোন নিচে রিসেপশন। আর সিঁড়ি বেয়ে লিফট নেই। তো পাশাপাশি তিনটে রুম, এই রুমটায় আসেনি কেউ। এখানে বেসিন আছে একটা। তারপর এইটা আমাদের রুম, আমার আর মায়ের। এই যে একটু অগোছালো হয়ে আছে, এসে না এসে বুঝতে পারছো। এই যে সব ব্যাগগুলো রেখে দিয়েছে এইখানে। রুমটা খুব বড় নয়, তো দুজনের পক্ষে ঠিক আছে, তিনজনের পক্ষে একটু অসুবিধে, দুজনের পক্ষে ঠিক আছে আর কি। এই যে রুমটা, এসি আছে, এসি তো চালাবো না। আর এখানে গরম লাগছে খুব, শুনছিলাম তো ইউপিতে ঠান্ডা খুব, কিন্তু গরম লাগছে। এই যে লাইটটা না ভালো নেই, তো আমার ক্লিয়ার আসছে না অতটা। আর আমি রিং ফ্ল্যাশটাও আনিনি, ভাবলাম দরকার হবে না, তো দেখছি আনলে ভালো হতো। ফ্যান চালিয়েছি, একটা উইন্ডো এসি আছে। এই যে রুমটা বেশ ছোটও না, মানে ছোটো, বেশি বড় নয় আর কি, তো দুজনের পক্ষে ঠিক হয়ে যাবে, সেপারেট রুম আর কি। হ্যাঁ, এখানে একটা মিরার আছে। আর অ্যাটাচ বাথরুম, এই যে অ্যাটাচ বাথরুম, কোমোড আছে, গিজারও আছে, সব কিছুই আছে আর কি। এই যে রুম, মানে অ্যাটাচ বাথরুম, অ্যাটাচ রুমের সাথে অ্যাটাচ বাথরুম। তো রুমটা ভালো, মানে খারাপ নয়, ভালোই বেশ। আর এবারে একটু ফ্রেশ ট্রেশ হবো, স্নান টান করবো, দিয়ে তারপরে আর কি, তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। তো চলো, ভিডিওটা আজকের মতো এইখানেই। সেই কাল সন্ধ্যের থেকে ভিডিও শুরু করেছি, আসার সময় থেকে। তো আমাদের তো বিশাল ট্রেন লেট ছিল, নাহলে আমরা 12টা সাড়ে 12টায় পৌঁছে যেতাম। সেটা পৌঁছেছি আমরা 2টোর সময়, 11:30, ওই 11:30 12টা আর কি। তো সেটা আমরা পৌঁছিয়েছি 3টে, 2টো। আর এখানে আস্তে আস্তে রুম আসতে আসতে 3টে বেজে গেছে। তো অনেকটা দূর, মানে স্টেশন থেকে অনেকটা দূর। তো মহাদেবের জায়গায় একটা ভাইবটাই আলাদা। তো খুব সুন্দর লাগছে জায়গাটা। আরও তো ঘোরা, মানে ঘুরবো, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। আর কালকে আমরা মন্দিরে পুজো দেবো, বাবার মন্দিরে। কালকে যদি চলে আসতাম তাহলে আজকে পুজো দেওয়া হতো, সোমবারে আজকে পুজো দেওয়া হতো, আজকে সোমবার যেহেতু বাবার বার। তো চলো, আর এত শাড়ির বেনারসির কালেকশন, সবাই বলছে এখানে ঢুকো, এইখানে ঢুকো, এই দোকানে ঢুকো। আর এত কাচের চুড়ি, মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর। তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তো তোমরা আজকের ভিডিওটা এখনই, তো আবার নেক্সট ভিডিওতে আজকে সন্ধ্যের থেকে আবার স্টার্ট করব। তো চলো, আজকের মতো টাটা, গুড বাই।